অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর।
যখন নিষ্ঠাভর আরাধনা আর পাঁচ গা মানুষের উৎসবে মেতে ওঠে, তখন তাকেই বুঝি বলে দুর্গোৎসব। এই উৎসবের খোঁজই মনকে টেনে নিয়ে যায় প্যান্ডেলে প্যান্ডেলে।
তবুও কি এমন উৎসবের খোঁজ মেলে?
এবার মিলবেই। এখানে পাঁচ গাঁয়ের মানুষ সব ভেদাভেদ ভুলে গ্রামের দুর্গা মন্দিরকে ঘিরে উৎসবে মেতে ওঠে। পাঁচ থেকে সাত দিন ধরে এখানে বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের ব্যবস্থা যেমন থাকে, তেমনি থাকে একসাথে পাত পেড়ে খাওয়া।
এ তো গেল উৎসবের কথা, আর আরাধনা?
এখানে তিনশো একত্রিশ বছর ধরে একই নিয়ম রীতি উপাচারে মায়ের আরাধনা হয়ে আসছে। এই পুজো নিয়ে অনেক লোককথা, অলৌকিক কাহিনী আছে, সেসবের বিস্তারে যাব না। এখানে মা দুর্গা আসেন তিথি ক্ষণ তারিখ মেনে, কিন্তু তার গমন হয় তাঁরই মর্জিতে।
ইন্টারেস্টিং।
ঠিক তাই। সে অনেক বছর আগের কথা। সেবার দিন ক্ষণ তারিখ মেনে মায়ের বিসর্জনের আয়োজন হয়েছিল। বিসর্জনের বাজনা, উচ্ছ্বাস সব ছাপিয়ে যেন বিদায়ের ভার মনের গভীরে। সেই ভার দেখা গেল আকাশের গায়েও। মা নিরঞ্জনের পথে পা দিলেন, হালকা বৃষ্টিও শুরু হলো।
তবে তো সব আয়োজন পণ্ড আর কি।
তার মধ্যেই হলো বিসর্জন। কিন্তু গ্রামের আকাশ থেকে সুখ শান্তি সব উধাও হলো। গ্রামের ঘরে ঘরে ছড়ালো পক্স। মন্দিরের সেবাইত, পুরোহিত, বয়োজ্যেষ্ঠ মানুষদের ধারণা মায়ের ইচ্ছের বিরুদ্ধে বিসর্জন দেবার জন্যেই গ্রাম জুড়ে এমন অসুখ। সেই থেকে বিসর্জনের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো মেঘমুক্ত নির্মল আকাশ। দশমীর ঘট বিসর্জনের পরে মা স্বপ্নাদেশ দেন যে কবে তাকে নিরঞ্জনের পথে বের করা যাবে। তাঁর স্বপ্নাদেশ অনুযায়ী নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জলাধারে প্রতি বছর তাঁর বিসর্জন হয়।
দুর্গাপুরেও এমন পুজো আছে?
না না, দুর্গাপুরে নয়, এ হলো বাঁকুড়ার গঙ্গা জলঘাটি পাঁকতোড় গ্রামের পুজো।
ও তাই বলো, আমি যেন এতক্ষণ একটা সূত্র খুঁজে পাচ্ছিলাম। এই পুজোর তো একটা ইতিহাসও আছে, আমি স্টাডি করে দেখেছি। আগে কখনো যাওয়া হয়নি। আজ আমরা আরবিকার পক্ষ থেকে চলেছি বাঁকুড়ার পাঁকতোড় গ্রামে।
তোমার কাছে ইতিহাসটা পরে শুনছি, এসো আগে আমরা গ্রামের পথে এই সুন্দর ক্যানভাসের মতো প্রকৃতিতে মন ভরে বুক ভরে শ্বাস নিয়ে নিই।
কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া অমল।
ঘুমায়ে পড়িব আমি একদিন তোমাদের নক্ষত্রের রাতে, তখনও যৌবন প্রাণে লেগে আছে। হয়তোবা আমার তরুণ দিন তখনও হয়নি শেষ, সেই ভালো। ঘুম আসে, বাংলার তৃণ আমার বুকের নিচে চোখ বুজে, বাংলার আমের পাতাতে কাঁচ পোকা ঘুমায়েছে, আমিও ঘুমায়ে রব তাহাদের সাথে। ঘুমাবো প্রাণের সাধে এই মাঠে, এই ঘাসে, কথা ভাষাহীন। আমার প্রাণের গল্প ধীরে ধীরে মুছে যাবে, অনেক নবীন নতুন উৎসব রবে উজানের জীবনের মধুর আঘাতে।
তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে। ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার। তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে। দেখিব মেলি হাত সকরুণ, সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে।
এই মন্দির কত সালে কে প্রতিষ্ঠা করেন জানো?
ইতিহাসটা তো তুমি আমাদের বলবে বললে।
ষোলোশো চুরানব্বই সালে আদিত্য নারায়ণ মণ্ডল এই পাঁকতোড় গ্রামে মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। উনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর দেওয়ান।
ऐ गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरबिन्धशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि कल्मषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।